সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকে পাবনা জেলায় অবস্থিত চাটমোহরের কাটাখালী হাট। তো আজকে জানিয়ে দেবো পেঁয়াজের আপডেট বাজার। তো আমিও নিয়ে এসেছি 4 বস্তা পেঁয়াজ, কত টাকা দরে বিক্রি করতে পারি অবশ্যই জানিয়ে দেবো এই ভিডিওতে। তো ভিডিওটা অবশ্যই দেখুন, আশা করি বুঝতে পারবেন। তো এখানে দেখতে পাচ্ছি একটা বস্তা আসলে মুন্ডারের পিছে বেঁধে গেছে। প্রিয় দর্শক, তো আজকে কিন্তু বৃষ্টির হাট আর ভিড়ভাড়টা অনেকটাই কম, ব্যাপারীও সেরকম নাই। তো দেখা যাক কি হয়।
বেশি দিচ্ছেন যাবে এখন। এই যে আইতে পাটি।
এই পেঁয়াজটা সকালবেলা 4000 টাকা বলছে, এখন কি হয় এটাই দেখার বিষয়। এগুলো হচ্ছে তাহারপুরের পেঁয়াজ। সুপ্রিয় দর্শক, তো আমরা কিন্তু সকাল 6টার সময় পেঁয়াজগুলো নিয়ে আসছি। সো একটা ব্যাপারই দাম বলছে হচ্ছে এই পেঁয়াজটা 4000 টাকা, এটাও 4000 টাকা বলছে। সো এখন কিন্তু ব্যাপারী সেরকম দাম বলতেছে না।
এই দোস্ত কিনতে চলে আয়।
সো একটা ব্যাপারী দেখতে পাচ্ছি সামনে আছে, সো পচা পেঁয়াজ, এই যে এখানেও আছে সাইডে। বলেন
না, 60 টাকা কেজি দেয় না।
ব্যাপারী ভাই, এই যে পেঁয়াজগুলোর দামগুলো বলেন। আপনি তো আজকে সকাল সকালে আইছেন,
কয় কেজি আছে?
3.5 কেজি হাত দাঁড়িয়ে মাপিলে আইছেন, বলেন
কত? 55 দিলে
এত কম কন কে? সবাই তো কিনতেছে, আপনিও কিনতেছেন, দেখি শুনি কন।
এই
ক্যামেরাম্যান
এই শোনো,
হ্যাঁ, দেখা যাক ব্যাপারে দাম বলতেছে
4000 দাম করছে।
কিলিব নাই
3800 টাকা। না, তো দেখতে পাচ্ছি এখানে কিন্তু ব্যাপারী দাম বলতেছে সমান দাম।
এই ভাই চলে না।
কত?
70 টাকা।
আর তো বেশি চান, 55 হবে।
তো দেখতে পাচ্ছি 4000 টাকা বলতেছে, সমান মানে সমান টাকা মানে 4000 টাকা বরফ। সব ব্যাপারে একই অবস্থা, খালি 4000 বলতেছে। 4000-এর উপরে আজ পেঁয়াজ কাটাখালী হাটে যায় নাই আমার মনে হয়, যাবি নাকি পরে দেখার বিষয়টি। তো সবাই কিন্তু বসে আছে, পেঁয়াজের ব্যাপারই দাম বলতেছে খুবই কম। সুপ্রিয় দর্শক, একটা স্লিপ দেখি ভাই, স্লিপটা দেখান একটু, দেখবো আমি।
800 800 আল্লাহর কি 800?
না ও তাহলে স্লিপ দেখা লাগবে আমার।
ও কিনতেছে নাকি? দেখ ভাই কর।
কোন তুইলেন
হ্যাঁ
আমারে ভালো বিধ দাম করছিল, বেচেন নাই ভাই।
আসেন। জামাই।
মনির মনির
স্লিপ 3800 টাকা মাথার পিস লেন ভাই। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছি একটা ব্যাপারে ভাই আমার পেঁয়াজ লাড়াচাড়া করতেছে, দাম কত বলে এটাই দেখার বিষয়। হ্যাঁ ভাই, দাম কন ভাই?
এই যে তোমাকে ওই ভিডিও করতে গেলে মেলা তোমার দাম।
দাম কন ভাই, কন?
তুমি ছোট ভাই ভিডিও করতে করো, সমস্যা কি? কয়টা?
আমি চাচ্ছি ভাই 4200 টাকা, এই দুটি বস্তা আছে ভাই।
চারের নিচে, চারের নিচে বাজার
হ্যাঁ, চারের নিচে কত তা একটা টার্গেট দিয়ে যান।
4000 কত? আমার 3800, 4000 টাকা লাগবে।
700 টাকা দাম।
3700 টাকা। আচ্ছা ভাই, তাহলে দেখি আমি একটু।
এ ভালো।